বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ কুয়েত সম্পর্কে জানব। কুয়েতের সরকারি নাম স্টেট অফ কুয়েত। এটি পশ্চিম এশিয়ায় অবস্থিত একটি দেশ, যার উত্তর দিকে সৌদি আরব এবং উত্তর পশ্চিমে ইরাক অবস্থিত। আরবের উত্তরাঞ্চলীয় পারস্য উপসাগরের প্রান্তে এর অবস্থান। কুয়েত হলো একটি সুন্দর গ্রীষ্মপ্রধান আরব দেশ। দেশটি নয়টি দ্বীপের সমন্বয়ে গঠিত। বর্তমানে অর্থনৈতিকভাবে কুয়েত অত্যন্ত শক্তিশালী। বিশ্বের ষষ্ঠ বৃহৎ তেলের মজুদ রয়েছে দেশটিতে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার মধ্যে কুয়েতি দিনার অন্যতম। বিশ্বব্যাংকের হিসাবে মাথাপিছু আয়ের দিক দিয়ে বিশ্বে পঞ্চম অবস্থান তাদের। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় অপেরা হাউসের অবস্থানও কিন্তু এই দেশটিতেই। এ কারণেই কুয়েতকে উপসাগরের হলিউড হিসেবে অভিহিত করা হয়। তাহলে বন্ধুরা, চলুন কুয়েত সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। উনিশশো একষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পায় কুয়েত। কুয়েতে প্রথম তেলের খনি পাওয়া যায় উনিশশো আটত্রিশ সালে। দেশটিতে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন হয়। তবে গত শতাব্দীর আশির দশকে দেশটিতে ভূরাজনৈতিক অস্থিরতা শুরু হয়। শেয়ার বাজারে ধস নামায় শুরু হয় অর্থনৈতিক সংকট। উনিশশো নব্বই সালে কুয়েত দখল করে নেয় ইরাক। আন্তর্জাতিক জোট বাহিনীর হস্তক্ষেপের পর উনিশশো একানব্বই সালে এই দখলদারিত্বের অবসান ঘটে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর আবারও অর্থনীতি এবং দেশের অবকাঠামো পুনর্গঠনে জোর তৎপরতা শুরু হয়। কুয়েত জাতিসংঘে যোগদান করে চোদ্দই মে উনিশশো তেষট্টি সালে। সতেরো হাজার আটশো আঠারো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ছয়চল্লিশ লাখ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো বাহান্নতম দেশ। তবে দেশটির মোট জনসংখ্যার মধ্যে কুয়েতি মাত্র চোদ্দ লাখ আর বিদেশি বত্রিশ লাখ, অর্থাৎ কুয়েতের মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশই বিদেশি। দেশটির সরকারি ভাষা আরবি। বিদেশি ভাষা হিসেবে ইংরেজি ভাষা বহুল প্রচলিত। কুয়েতের মোট জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী এবং খ্রিস্টান ধর্মে বিশ্বাসী মানুষের সংখ্যা প্রায় উনিশ শতাংশ। বাকিরা অন্যান্য ধর্ম পালন করে। কুয়েতের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে কুয়েত সিটি।
পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই শহরটিতেই দেশটির প্রধান প্রধান সরকারি ভবনগুলো অবস্থিত। এর মধ্যে রয়েছে পুরো আমিরাতের রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র, কুয়েতের জাতীয় পরিষদ, কেন্দ্রীয় ব্যাংকসমূহ ইত্যাদি। দেশটিতে প্রচণ্ড গরম পড়ে এবং বারোই জুলাই দুই হাজার বারো সালে রেকর্ড করা হয় সবচাইতে বেশি তাপমাত্রা, যা ছিল তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। এখানে এতটাই গরম পড়ে যে গরমে অতিষ্ঠ হয়ে এদেশের সরকার দেশটির জাতীয় দিবস পরিবর্তনে বাধ্য হয়, যা বিশ্ব ইতিহাসে ছিল প্রথম। উনিশশো বাষট্টি সালের আগ পর্যন্ত দেশটিতে পহেলা জুন ছিল জাতীয় দিবস, কিন্তু জলবায়ুর বিচারে এই সময়টায় গরমের উত্তাপ থাকে অনেক বেশি। তাই উনিশশো বাষট্টি সালের পর থেকে পঁচিশে ফেব্রুয়ারি দেশটির জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। কুয়েতে প্রাকৃতিকভাবে কোনো পানযোগ্য পানি পাওয়া যায় না। মাটির নিচে যা পাওয়া যায় তা হলো তেল। কুয়েতের অর্থনীতিতে প্রায় নব্বই শতাংশ আয়ই আসে এই তেল সম্পদ থেকে। কুয়েত বিশ্বের প্রথম দেশ যেখানে সাধারণ মানুষের দ্বারা পরিচালিত পার্লামেন্ট আছে। এখানে মহিলাদের ভোটে দাঁড়ানোর ওপর সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, যা বাকি আরবীয় দেশগুলোর তুলনায় অনেক বেশি। কুয়েতের আইন ব্যবস্থা অন্যান্য ইসলামিক দেশগুলোর মতো নয়। এই দেশের আইনি ব্যবস্থাকে বলা হয় সিভিল ল সিস্টেম, যা ফ্রান্সের অনুকরণে বানানো হয়েছে। কুয়েতে মাদকদ্রব্য কেনা বেচাতে পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এখানে রমজান মাসে পাবলিক প্লেসে খাওয়া দাওয়া এবং জোরে গান বাজিয়ে পার্টি করা পুরোপুরি নিষেধ। আপনি জেনে অবাক হবেন, কুয়েতের কোনো রাষ্ট্রীয় সঙ্গীত বা কোনো শব্দ নেই। এটি এমন একটি দেশ যেখানে কোনো রেল লাইন নেই। এটি একই সাথে বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো প্রাকৃতিক জলাশয় নেই। এখানকার মানুষ সমুদ্রের নোনা জলকে পানযোগ্য করে তোলে। এতে প্রতি বছর পানির পেছনে দেশটির অনেক টাকাও খরচা হয়। দেশটি পৃথিবীর অন্যান্য অর্থশালী দেশগুলোর থেকে আকৃতিতে ছোট হলেও কুয়েতের কারেন্সি কুয়েতি দিনার, যার মূল্য বর্তমানে সারা বিশ্বে সবচেয়ে বেশি। একটি কুয়েতি দিনারের মূল্য তিন আমেরিকান ডলারের থেকেও বেশি। কুয়েতের বেশিরভাগ মানুষই কোটিপতি। দেশটিতে চাষাবাদ হয় না বললেই চলে, কারণ মাত্র এক শতাংশ চাষযোগ্য জমি আছে এখানে। কুয়েতে আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ সাক্ষরতার হার বিদ্যমান। দেশটিতে সাক্ষরতার হার প্রায় পঁচানব্বই শতাংশ। কুয়েতে বিমানবন্দর রয়েছে দুইটি। এদের মধ্যে কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেশটির প্রধান বিমানবন্দর। দেশটির পর্যটন খাতও দিনকে দিন উন্নত হচ্ছে। বর্তমানে কুয়েতের মোট জিডিপির প্রায় দেড় শতাংশ আসে পর্যটন খাত থেকে। কুয়েতে তিনশো তেষট্টিরও বেশি প্রজাতির পাখি পাওয়া যায়। এদের মধ্যে আঠারো প্রজাতির পাখি শুধুমাত্র এদেশেই পাওয়া যায়।
যেমনটি আগেই বলেছি, দেশটির প্রধান আয়ের উৎস হচ্ছে তেল শিল্প। কুয়েতের সরকারি মুদ্রা কুয়েতি দিনার। এক কুয়েতি দিনার সমান প্রায় দুশো সাতাত্তর টাকা। দেশটির মোট জিডিপি প্রায় একশো বিশ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় উনত্রিশ হাজার মার্কিন ডলার। কুয়েতের ডায়ালিং কোড হচ্ছে প্লাস নয় ছয় পাঁচ। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।